তানিন সুবাহর বিষয়টি হলো, ওকে আসলে সরাসরি মারণবাণ প্রক্রিয়া করা হয়েছে। ষটকর্মের ভিতরে যেমন বশীকরণ, বিচ্ছেদন, উচ্চাটন, মারণ, সম্মোহন, বিচ্ছেদন, একটা হলো কি উচ্চাটন, আর হলো মারণ ক্রিয়া। আসলে এই তানিন সুবাহকে যতদূর আমার নলেজ আছে, তানিন সুবাহকে কিন্তু মারণবাণ প্রক্রিয়ার মাধ্যমে শেষ করে দেওয়া হয়েছে। তাকে কিন্তু হসপিটাল নেওয়া হয়েছে, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে, কিন্তু তার চিকিৎসা কোনো উন্নতি নেই। মেডিকেল সায়েন্স তার কি সমস্যা ধরতে পারেনি, এতটুকু ধরছে তার মাথায় ব্রেনে কোনো কাজ করছে না, ব্রেন ড্যামেজ হয়ে গেছে। অর্থাৎ এই বানগুলো যখন করা হয়, দেখা গেল পুতুলের মাধ্যমে যদি করে, এখানে যদি সুই ঢুকিয়ে দেওয়া হয় যে ব্রেনটা নষ্ট হয়েছে, ব্রেনটা কাজ করবে না। এই তানিন সুবাহর মুখ থেকে নাকি রক্ত পড়তো, আসলে আমি সঠিক জানি না, একটা পোস্টে দেখলাম। আর তার বুকে নাকি প্রচন্ড চাপ অনুভব করতো বুকের ভিতরে, অর্থাৎ ব্ল্যাক ম্যাজিকটা বুকে করা হয়েছে, মাথায় করা হয়েছে, যে কারণে সে কিছুদিনের ভিতরে অসুস্থ হয়ে বিছানা লগ্ন হয়ে গেছে। একটা সময় তাকে কিন্তু হসপিটাল নেওয়া হয়েছে। দেখুন আজকে মেডিকেল সায়েন্স কিন্তু তাকে ধরতে পারছে না। আর একটা কথা মাথায় রাখবেন, আবারও বলছি ভিডিওর মাধ্যমে, আমি আবারও বলছি, পিছনেও বলে গেছি, ক্ষতি কিন্তু দূরে মানুষ করে না ভাই। এবং মা বোনদেরকে বলছি এবং আমার ভাইদেরকেও বলছি, আমার বড় ভাই ছোট ভাই যারা আছে, ক্ষতি কিন্তু দূরে মানুষ করে না, ক্ষতি কিন্তু আপনজনরাই করে। একটা ইঙ্গিত দিয়ে যায়, তানিন সুবাহর মৃত্যুর পিছনে তার নিজের মা দায়ী না। এই কথা আমাদের বুঝে নেবেন। বর্তমানে কিছু শাশুড়ি আছে, যতদূর আমাদের নলেজ আছে তানিন সুবাহর ছবি দেখে যতটুকু বুঝতে পারলাম আমরা, যতটুকু আমাদের আহ যে আত্মদৃষ্টি শক্তির মাধ্যমে বুঝতে পারছি, আমরা কিন্তু দোয়া দূর করে তারপর ওই যে বিভিন্ন মন্ত্র তবজা করে এগুলো কিন্তু বুঝি না। আমরা কিন্তু একটা ছবি দেখলে বুঝতে পারি বা নাম শুনলে বুঝতে পারি আসলে কি ধরনের Blackmagic করা হয়েছে। তো আসলে তানিন সুবাহকে একটা চিরন্তন সত্য কথাকে Blackmagic করে মারা হয়েছে। তো একটা পোস্টেও ওর কি যেন এক আত্মীয় বলছে যে বাসা বাড়ির ভিতরে যেমন কয়লা, তারপরে নকশা আঁকা ছবি, এগুলো অনেকবার পেয়েছে বাস্তুতে। অর্থাৎ ঘরের ভিতরে যদি এভাবে করে রাখা হয় কুফরি কালাম, তাহলে কিন্তু ওটা এফেক্টটা খুব দ্রুত হয়, ব্যক্তি দ্রুত পড়ে। দেখা গেলো ঘরেও করলো, দূর থেকে চালানোর মাধ্যমে করলো, এবং ওখান থেকেও যে তান্ত্রিকের মাধ্যমে করাইছে ওখান থেকে সে চালান মারলো। এই তিনটে পুরুষের যখন এক হয়ে গেছে, মেয়েটা দুনিয়া থেকে চলে গেছে। কারণ অনেক পোস্টে দেখছি এই মেয়েটা নাকি মুখ দিয়ে নাকি রক্ত পড়তো, আবার নাকি ব্রেনটে কাজ করতো না, অর্থাৎ ব্রেন নাকি ড্যামেজ হয়ে গেছে। ইসে ওই যখন আইসিইউ তে না কি যেন ওকে ঢুকাইছে, লাইফ সাপোর্টে নিয়েছে, তখন নাকি ব্রেন ডাক্তার যতটুকু বলছে যে ড্যামেজ হয়ে গেছে, তারপর ওনাকে বুকে চাপ সৃষ্টি হতো। আসলে এটাও কি সম্ভব এই বিজ্ঞান যুগে? আসলে বিজ্ঞান তো আসলে নাস্তিক, বিজ্ঞান তো আসলে এই যে ফেরেশতা এদেরকে বিশ্বাস করে না, বিজ্ঞান তো আসলে পরকাল বিশ্বাস করে না। এই বিজ্ঞান তো বিজ্ঞান আর দুই প্রকার, এটা মাথায় রাখবেন। তো যে বিজ্ঞান ফেরেশতাকে বিশ্বাস করে না, যে বিজ্ঞান পরকালে বিশ্বাস করে না, যে বিজ্ঞান এটা সেটাকে বিশ্বাস করে না, সে বিজ্ঞান দিয়ে কখনো ধর্মকে বিবেচনা করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন, নাস্তিক হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। দেখুন, বিজ্ঞান কিন্তু বিশ্বাস করে না, অথচ এদের কিন্তু অনেক কিন্তু প্ল্যাটফর্ম আছে, যেমন ইলুমিনাতির জাদুবিদ্যা চর্চা আমেরিকাতে, ইউএসএ, ব্রিটেনে, বিভিন্ন জায়গায় এগুলো কিন্তু বিশ্বাস করে। দেখুন, এদের যে কিছু সংগঠনও আছে, অর্থাৎ সাবধান থাকবেন, সবাই সতর্ক থাকবেন। Blackmagic এ আক্রান্ত হলে আর কিছু সিমটম আছে, কিছু লক্ষণ আছে, এগুলো আমার পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিন ইনশাল্লাহ। আর তানিন সবার জন্য দোয়া করি, কারণ একটা মানুষ মৃত্যুর পর ওখানে সে পুরস্কার টেনে যায়, অর্থাৎ তাকে নিয়ে বাজে মন্তব্য করার অধিকার আমাদের নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে ভালো কাজ করার জন্য। কে চুরি করলো, কে খারাপ কাজ করলো, এটা নিয়ে গবেষণা করার আহ পারমিশন আমাদেরকে দেওয়া হয়নি। কে ভালো কে মন্দ এটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবে, কারণ যার যার আমলনামা শেষে পাঠ করবে এবং শেষেই দেখবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সবাই সাবধানে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সত্য কথা বলবেন, আর একটু হালাল খাবার খাবেন, হারামের ভিতরে মুখ ঢোকাবেন না। এই হালাল খাবার যে কেন বলছি, ইবাদতের নাইনটি ফাইভ পার্সেন্ট ডিফেন্স করে হালাল খাবারের উপরে, বাকি ফাইভ পার্সেন্ট হচ্ছে ইবাদত। এই নামাজ হজ জাকাত, হারাম খাইয়া মক্কা শরীফে দোয়া করবেন কাজ হবে না, হারাম খাইয়া নবীর কাছে দোয়া করবেন কাজ হবে না, হারাম খাইয়া মসজিদে নামাজ পড়েন কাজ হবে না, হারাম খাইয়া কোরবানি করেন কাজ হবে না। এই খাবারই হচ্ছে মূল। হাদিস আছে যে ব্যক্তি এক লোকমা হারাম খাবার খাবে চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। এই হারাম এত বড় খারাপ। এজন্যই বলি সত্য কথা বলুন, সত্য পথে চলুন, হারাম থেকে বেঁচে থাকবেন, আর সবসময় এই চোখকে হেফাজত করবেন, এই জিভকে হেফাজত করবেন এবং এই হৃদয়কে সবসময় হেফাজত করবেন। এই হৃদয় হেফাজত হলো বড় হেফাজত। সবসময় জিকির চালু রাখবেন।